ভাই এ হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। আর আস্তে আস্তে আজকে দেখলাম এই যে এইখানের অবস্থা খুবই খারাপ, পুরো গাছ পাত ভাঙিয়ে দিচ্ছে।
তো হাই বন্ধুরা, সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। তো আজকে চলে যাচ্ছি গাড়ি অ্যাক্সিডেন্ট দেখতে। পুরো ধামাকাদার অ্যাক্সিডেন্ট হয়েছে, তবে ড্রাইভার হেল্পার দুজনই শালা জীবিত আছে। মনে মনে হচ্ছে ঘুমিয়ে গেছিলো আর কি রাত্রিবেলা। জানো তো চুল্লু খোর এখন সবাই, আর এটা এটা তো জানাই আছে গাড়ি অ্যাক্সিডেন্ট হলেই চুল্লু খোর, যাই হোক নেশাখোর এরকম বলবে কি। তো আমি ওই জন্য বলে ফেললাম, কিছু মনে করবেন না। তো দেখা যাক অবস্থা কিরকম আছে তো গাড়িটার, ওটাই দেখতে যাচ্ছি আর কি। তো সবাইকে দেখাবো আর আমিও দেখবো, আগে তো খেলা আমি দেখবো, তারপরে তো সবাইকে দেখাবো। তো শাল গাছে মারে মানে বসে আছে আর কি। আর কাছে নাকি কেন গাছও ছিল, তো কেন গাছে মারে কেন গাছের ডাল ভাঙে সোজা গিয়ে শাল গাছে মারিয়েছে। ওটাই দেখতে যাচ্ছি আমরা দুই ভাই। তো দেখি কি হয়। এই যে সবাই দেখছো মেয়েগুলা সব ঘর যাচ্ছে আর কি প্রাইভেট থেকে আর কি। যাক, আমরা এই এক সময় এরকম ছিলাম আর কি, ছোট ছোটবেলার কথা তো মনে পড়ছে আর কি। এই যে ভাইরা যাচ্ছে, তো দেখা যাক গাড়িটার কি অবস্থা হয়েছে, এটাই দেখবো আর কি।
এই তো চলে এসেছি বন্ধুরা, চলে এসেছি। এই জেসিবিও চলে এসেছে, বাহ, জেসিবিও চলে আসছে উদ্ধার করার জন্য। জেসিবি এর টানে উদ্ধার করবে আর কি, যাকে বলা চলে।
এই দেখো কাণ্ড, এই হচ্ছে কাণ্ড।
পুরো গাছ পাত ভাঙিয়ে দিচ্ছে। হঠাৎ চোখে পড়লো এই রুটে আসতে আসতে, তো আমরা আদায় বেরিয়েছিলাম এই রুটে আসতে আসতে বুঝতেই পারছো কিরকম ভাবে দিয়েছে গাড়িকে। তবে ড্রাইভার হেল্পারের কিছু হয় না মোটামুটি। এই যে গাছে তাল মেরেছে, সেইখানে সেই গাছটা দেখতে পাচ্ছ, সেই গাছটাতে ডালটা পুরো ভাঙিয়ে দিয়েছে। এই যে তার ভাঙা ডাল, এই জন্যই বাঁচিয়েছে মনে হচ্ছে। ওখানটা অনেকটা রেস কমাই দিয়েছে, আসেনি যে শাল গাছে আসে না, ধাক্কা মারিছে। তবে ড্রাইভার হেল্পার সুস্থ আছে, কিছু হয় না, গাড়ির সেরকম কোনো ক্ষতি হয় নাই। তো উপরটা গেছে একটু আর কি, মানে ধরে নাও পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়েছে, বেশি হয়নি। অবস্থাটা দেখো, ভিতরের অবস্থাটাও দেখাচ্ছি। ভেতরের বন্ধুরা বলছি, ভিতরের অবস্থাটা দেখাচ্ছি। এই যে মাল কিসব আছে, অনেক লোকেই আছে, আমি একা নাই, সবাই দেখছে চারদিকে। এই যে বিস্কুট মিস্কুট সব কিছু আছে দেখছি, খাবার জিনিস মোটামুটি যা কিছু থাকে আর কি। মোটামুটি ঘুমাচ্ছিল মনে হচ্ছে, ঘুমায় গেছিলো। এই যে বিছানাও আছে। যাই হোক মোটামুটি বাঁচিয়ে আছে, এটাই অনেক মানে আনন্দের। একদম হাই রোডের সামনে আর কি। এই যে জঙ্গল, চারদিকটা শাল জঙ্গল। মহুলতলার কাছের ঘটনা, মহুলতলার কাছের ঘটনা বটে জিনিসটা।